হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ৫ শতাংশ জমি, তাও আবার ১৫ ফিট এবং ২০ ফিট রাস্তার সাথে। যারা পানির দামে জায়গার খোঁজ করছেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় প্রাইজের এই জায়গাটি। তো চলুন চলে যাই মূল ভিডিওতে। এই যে দেখুন জমির সামনের রোডে আমি দাঁড়িয়ে আছি, এখান থেকে জমিটা দেখা যাচ্ছে। আর এই যে রোডটা আছে এটা হচ্ছে ১৫ ফিটের একটা রোড। আর জমির অপর পাশে যে রোডটা দেখতে পাচ্ছেন, ওই যে রোডটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ২০ ফিটের একটা রোড। চলুন জমিটা আপনাদের একেবারে কাছ থেকে দেখাই। আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক গাছপালা রয়েছে। এই জায়গাটা সম্পূর্ণ গাছপালা ঘেরা। আর এই যে স্কোয়ার প্লটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু আজকের কাঙ্ক্ষিত জমি। পুরোটাই কিন্তু বাউন্ডারি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মূলত প্লট প্লট করা জায়গা, রাস্তা থেকে জায়গাটি নিচু হওয়ার কারণে বৃষ্টির পানি জমে আছে এখানে। ভিডিওতে দেখলে মনে হতে পারে যে পানির মধ্যে জায়গা, আসলে তেমনটা না। আপনি এখানে বালু ভরাট করে বাড়ি করতে পারবেন। এখান থেকে মাত্র ২ মিনিটে আপনি কিন্তু মেইন রোডে চলে যেতে পারবেন। আর মেইন রোডের পাশে কিন্তু রয়েছে বাজার। আর এই এলাকাটা কিন্তু পুরোটাই একটা ইন্ডাস্ট্রিয়াল জোন। আপনি সরাসরি এখানে এসে একবার যদি ভিজিট করে যান, এই এলাকাটা ভিজিট করেন, এই জায়গাতে আসেন, তাহলে কিন্তু এই জায়গাটা সম্পর্কে ভালো একটা আইডিয়া পাবেন। আর এই জায়গার লোকেশনটা আপনাদের একটু বলে দেই। গাজীপুর সিটি কর্পোরেশনের ৩ নম্বর ward, Gobindabari, Hatimara, Kashimpur to Zirani highway রোডের একেবারে কাছে। সুন্দর একটা পরিবেশ, আশেপাশে কিন্তু দূরে কিছু বসতবাড়ি রয়েছে। আপনি যদি এখানে একটা জমি কিনেন, জমি কিনে একটা সেমি পাকা বাড়ি তুলে ভাড়া দেন, সেখান থেকে ভালো একটা টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। ভাড়ার কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। আর এই যে প্লটটা রয়েছে, এই প্লটটা থেকে একটু দূরে রয়েছে ইউনিফিলের ফ্যাক্টরি। যারা অল্প বাজেটের মধ্যে রোডের পাশে ভালো জায়গা খুঁজছেন তারা কিন্তু এই জায়গাটি দেখতে পারেন। এখানে প্রতি শতাংশের আস্কিং প্রাইস চাওয়া হয়েছে ৫,৫০,০০০ টাকা করে। আপনারা চাইলে আলোচনা করে নিতে পারবেন। আমি স্ক্রিনের নাম্বারটি দিয়ে দিচ্ছি, 01955370221। এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।